গোমতী জেলা হাসপাতালে শল্য বিভাগে অপারেশনের মাধ্যমে 12টি সফলভাবে অপারেশন সম্পন্ন হয়েছে। গোমতী জেলা হাসপাতালে শল্য চিকিৎসক বিশ্বজিৎ পাল ও অমরেশ ভৌমিক, অ্যানাস্থেসিয়ার চিকিৎসক মৌসুমী চৌধুরীর নেতৃত্বে একে একে 12টি অপারেশন নজির সৃষ্টি করেছে গোমতী জেলা হাসপাতালে, যার মধ্যে ছিল এক ক্যান্সার আক্রান্ত রোগীর জটিল অপারেশন। অমরপুরের এক মহিলা রোগীর স্তন ক্যান্সারের অপারেশনও সম্পন্ন হয়েছে। চিকিৎসক দল জানান, 12টি অপারেশনই সফলভাবে সম্পন্ন হয়েছে এবং রোগীরা বর্তমানে স্থিতিশীল আছেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজকে আমাদের এই গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের প্রত্যেক সোমবার আমাদের জেনারেল ওটি থাকে। তো এর মধ্যে আজকে আমাদের এখানে মোট আমাদের মেজর মাইনর মোট 13টা ওটি আছে। আমাদের একটা ওটি ক্যান্সেল হয়েছে, 12টা ওটি হচ্ছে, মেজর ছয়টা, মাইনর ছয়টা। তো এর মধ্যে তিনটা আছে গলব্লাডার স্টোন, একটা আছে সিএ ব্রেস্ট, যেটা মডিফাইড রেডিক্যাল মেস্টেক্টমি আমরা টিম করেছি, আমি, ডক্টর অমরেশ ভৌমিক এবং অ্যানাস্থেটিস্ট আছে ডক্টর মৌটুসী চৌধুরী, নার্সিং স্টাফ আছে। তো আমাদের এখানে এগুলো আমরা প্রতিনিয়তই করতেছি আর কি। তো আমাদের এখানে প্রতি মাসে on an average surgical ডিপার্টমেন্টে সার্জারিতে প্রতি মাসে মিনিমাম আমরা 50 টু 60 কেস করতেছি। অ্যান্ড ওভারঅল আমাদের এখানে প্রত্যেক মাসে 200-র মতো অপারেশন আমাদের এখানে প্রতি মাসে মাসে হচ্ছে। তো এখানে ম্যাক্সিমাম আজকেও যা যা কেস যেগুলো হচ্ছে, এগুলো সবগুলো আয়ুষ্মান ভারতের আন্ডারে হয়েছে। এই কেসটা ডক্টর অমরেশের আন্ডারে ভর্তি হয়েছে। তো ওরা এসছে ইয়ে থেকে, অমরপুর থেকে এসছে। তো ক্যান্সারের পেশেন্ট অনেকদিন ধরে আমরা একটু টেকনিক্যাল ইস্যু ছিল, লাস্ট উইকে আমরা করতে পারিনি, তো আমরা আজকে করে দিয়েছি কেসটা।